জন হজ যাত্রীকে নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে লোহিত সাগরের এতে দুইশো জনেরও বেশি যাত্রী মৃত্যুবরণ করেছেন সাতাশ মে রাতে এমন শিরোনামি একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওতে শোনা যায় বিমানের ভেতর থেকে আতঙ্কিত যাত্রীরা চিৎকার করছেন এবং বিমানটির নিচে পড়ার সময় শোনা যাচ্ছে আল্লাহু আকবর ধ্বনি দাবি করা হয় থেকে নিয়ে উদ্দেশ্যে যাত্রী উড্ডয়ন করেছিল বিমানটি এবং রহস্যজনক ভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কন্ট্রোল রুমের সঙ্গে ঘটে ভয়াবহ দুর্ঘটনা জানিয়ে ব্যাপক উদ্বেগের সৃষ্টি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে এবার এই ভিডিও নিয়ে সামনে এসেছে নতুন তথ্য এই খবরটিকে স্রেফ গুজব বলে দাবি করেছে মোরতানিয়ান এয়ারলাইন্স এয়ারলাইন্স কর্তৃপক্ষের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে হজ মৌসুমের জন্য নির্ধারিত কোনো কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি সেই সাথে তারা গণমাধ্যমকে নির্ভুল তথ্য প্রচার করা এবং ভুয়া খবর ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন একই সঙ্গে গুজব ছড়ানোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথাও বলেছে প্রতিষ্ঠানটি